ঘোষণা করা হয় পাশাপাশি এন ডিআরকে বিরুপ্ত ঘোষণা করা হয় এবং ফাইন্যান্স মিনিস্ট্রি যে আইআরডি ওই ডিভিশনটাকে বিরুদ্ধ ঘোষণা করা হয় বিরুপ্ত ঘোষণা করে আপনারা জানেন যে ফাইন্যান্স মিনিস্ট্রিতে আরো দুইটা বিবাদ তৈরি করা হয়েছে একটা পলিসি মেকিং আর ম্যানেজমেন্ট মেকিং এই আমাদের সাবমিশন হচ্ছে আমরা কোর্টে নলেজে নলেজ নিয়ে আসবো আমরা ইতিমধ্যে একটা রিল ফাইল করেছি এই বিষয়টা নিয়ে ফাইন্যান্স মিনিস্ট্রি ইতিমধ্যেই ওভারলোডেড অনেকগুলো বিভাগ দিয়ে তারা কাজ করে আপনি ব্যাংকিং বলেন ইন্স্যুরেন্স বলেন বাংলাদেশ ব্যাংক বলেন অথবা আপনি অন্যান্য রেভিনিউ পলিসি নতুন বলেন ইত্যাদি সেক্ষেত্রে আবার ফাইন্যান্স ডিস্ট্রিতে নতুন করে দুটা ডিভিশন পেয়েছেন ওই ডিভিশন অধীনে নিয়ে সাংঘর্ষিক এর জন্য যে আমাদের সংবিধানের আর্টিকেল ছাব্বিশ বলেছে যদি কোনো আইন যদি কোনো অর্ডিন্যান্স যদি পাশ হয় সেটা যদি মৌলিক অধিকারের সাথে সামঞ্জস্য না হয় সেক্ষেত্রে সেই আইনটা অধ্যাদেশটা চ্যালেঞ্জ করা যাবে এবং সুপ্রিম কোর্টের যে কনসল অথরিটি ওইটাকে রিভিউ করে দ্বিতীয় গ্রাউন্ড আমাদের হচ্ছে যেহেতু এটা একটা একটা এনপিআর হচ্ছে দিন ধরে রেভিনিউতে তাদের অনেক অবদান এদেশে জিডিপিতে প্রায় পঁচাশি করে রেভিনিউ কালেকশানের অ্যানপিআরের অবদান এই যে কম্পিটিশনটা এই রেভিনিউর কালেকশানটা ক্ষতিগ্রস্ত হতে পারে বা মানুষের মধ্যে যে রেভিনিউশনের যে তাদের কনসার্ন এই কনসার্টটা দীর্ঘদিন ধরে যে প্র্যাকটিসটা হয়ে আসছে সেই প্র্যাকটিসটা প্র্যাকটিসটা হঠাৎ কোনো কোনোরকম কনসার্ন অথরিটির সাথে স্টেক হোল্ডারদের সাথে কারোর সাথে আলাদা আলোচনা না করে তড়িঘড়ি করে এই অর্ডিনেন্সটা করেছে সেই অর্ডিনেন্সটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা কোটনোলজি নিয়ে আসা উচিত পাশাপাশি আমরা অর্ডিনেন্সের মধ্যে আপনারা দেখতে যে দুইটা অলমোস্ট বডি ক্রিয়েট করা হয়েছে সেখানে উপরে দুটা পদের সাথে আমাদের ধারণা করি একটা সম্ভাবনা আছে একদিনকার এখানে প্রায়োরিটি পাবে এটা এটাও ওই তৃণমূলের এনজিওরের যারা দীর্ঘদিন ধরে কর্মকর্তা কর্মচারী আছে তাদের মধ্যে একটা দুঃখের দুঃখের একটা প্রভাব বিস্তার করতে পারে এটা তাদের কাজেরও ক্ষতিগ্রস্ত করতে পারে সব মিলে যদি তাদের কাজে ক্ষতিগ্রস্ত হয় তাহলে রেগিনিউর কাজের সঙ্গে ক্ষতিগ্রস্ত হবে পুরো পুরো দেশটার মধ্যে আপনার রেগিনিউতে একটা প্রভাব বিস্তার হবে এটা আমার কিছু মনে হচ্ছে সুতরাং এরকম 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 অস্থিরতা দূর করার জন্য এই ঋতটা এই ঋতটা আমার মনে হয় যে মানুষের এবং বর্তমান অবস্থা তার থেকে রাখা যাচ্ছে ভূমিকা রাখে বলে আমি করার পিছনে তাদেরকে গভর্নমেন্টের অনগুলা ব্যাখ্যা তারা দিয়েছে তাদের প্রথম ব্যাখ্যা নিয়ে আছে মালয়েশিয়া রেভিনিউ হল মালয়েশিয়া এগারো পার্সেন্ট রেভিনিউ তারা কালেক্ট করে আর আমাদের দেশের রেভিনিউ কালেক্ট হচ্ছে সেভেন্ট আসলে মালয়েশিয়ার ইকোনমিক স্ট্রাকচার বাংলাদেশের ইকোনমিক স্ট্রাকচার এক এই প্রথম দিকটা গ্রামাটিক্যালি আপনি যদি বেশ করতে চান তাহলে মানুষের সাথে ব্যাট এবং ট্যাক্সের করের হবে এই দেশের মানুষ খেটে খাওয়া মানুষ এই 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 আছে এই উদীয়মান ব্যবসায়ীরা এই ব্যাট এবং ট্যাক্সের এই প্রত্যক্ষ এবং করে চাপ সহ্য করতে পারবে এটাই আমার কাছে বলে